নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমাদের মোটর সেটিং করা হচ্ছে, ছোট্ট মোটর। আর আজকে আমাদের এই ছোট্ট ডোবাটা ছাঁচা হবে। আর এই ডোবায় অনেক কই মাছ, চ্যাং মাছ, শোল মাছ আছে। তো আজকে আমরা সেগুলো ধরবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। আর যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখন আমাদের মোটর চালু ছিল অনেকক্ষণ ধরেই। তো দেখতে পাচ্ছেন আমাদের জল কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমাদের মাছ ধরা স্টার্ট করা হবে। তো এখন আমাদের বন্ধু লেগে পড়েছে কই মাছ ধরার জন্য। বন্ধুর হাতে একটা কই মাছ লেগেছে, সেটাকে বন্ধু ধরছে। মিডিয়াম সাইজের একটা কই মাছ। তো আপনাদেরকে দেখাচ্ছি কই মাছটা। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথম কই মাছ। এই কাঠের তলায় কই মাছ আছে। তো বন্ধু কাঠটা উঁচু করলো, এবার কই মাছটাকে ধরবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কই মাছটা লাফিয়ে অন্য গর্তে চলে গেছে। তো মিডিয়াম সাইজের কই মাছ, খুব চালাক হয় কই মাছগুলো। তো বন্ধু এটাকেও ধরে ফেলেছে। তো বন্ধুরা, এইখানে একটা কুঞ্চির ভিতরে গর্ত আছে। এই গর্তের ভিতরে কই মাছ লুকিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেকটা কই মাছ আছে এই গর্তের ভিতরে। তো আমরা এক একটা করে ধরবো, আপনারা আমাদের সাথে থাকুন।
কই মাছগুলো ধরে এটা সরা যায়।
তলায় পুরো ফাঁকা, সব মাছের মধ্যে ঢুকে।
তলায় আরো ফাঁকা নেই, এই পাশে এই পাশে।
এর মধ্যে ঢুকে দেয়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গর্তের ভিতরে কতটা কই মাছ আর চাং মাছ লুকিয়েছিল। তো বন্ধু সেগুলোকে সব ধরলো।
এবার আমরা এই ছোট্ট ডোবাটার ভিতরে যেসব মাছগুলো আছে তো আমরা সেই সব মাছগুলো ধরবো এক এক করে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের তো অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন একটা কই মাছ লেগেছে হাতে, তো বন্ধু কই মাছটাকে ধরছে। তো বন্ধুর হাতে কিন্তু দুটো কই মাছ আছে। তো দেখতে পেলেন আর একটা পড়ে গেছে, লাফিয়ে দৌড় মারছে।
একটু সরে আয়।
তো বাঁশের পাতা আছে আমাদের এই ডোবাটায়, তো যার কারণে কই মাছগুলো সব বাঁশের পাতার নিচে লুকিয়ে আছে। তো একটু অসুবিধা হচ্ছে আমাদের এই মাছগুলো বার করতে। তো দেখতে পেলেন একটা মোটা সাইজের চ্যাং মাছ খুব লাফাচ্ছে। তো আমরা এক এক করে মাছগুলো ধরি, আর আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমরা কি কি মাছ ধরি অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিডিওর লাস্টে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা কাঠ আছে, কাঠের নিচে কই মাছ লুকিয়ে আছে, দুটো কই মাছ, এখানে একটা আছে, আর এই যে পাশে আর একটা কই মাছ আছে। তো এরা সব থেকে ভালো সেফটি জায়গা, এরা লোকাতে ভালোবাসে। এরা গাছের তলায় বা কোনো চালার ভিতরে এরা লুকিয়ে থাকে। তো এখানে বন্ধু আর একটা মোটর সাইজের চ্যাং মাছ ধরলো। আর আমাদের এই ডোবাতে দুটো তিনটে শোল মাছ আছে। তো বন্ধু একটা শোল মাছ ধরছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুর হাত থেকে দুবার চলে গেছে শোল মাছটা, আবারও চলে গেছে। তো এর মিডিয়াম সাইজের শোল মাছ। তো আমাদের বালতিতে কিছু মাছ হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছগুলো আমাদের এখন হয়েছে, আরো মাছ আছে যেগুলো আমরা ধরবো।
চাপাবি। ওই একটা আছে ওখানে।
টোটালি বাইরে নিয়ে যেরকম দেওয়া সেরকমই রুই হয়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পুঁটি মাছ আছে বালতিতে, আর কিছু রূপচাঁদা আছে, যেগুলো আমরা অন্য একটা পুকুর থেকে এই ডোবাতে দিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট মাছ আছে, একটা ডিজাইন কালারিং মাছ। তো এই মাছটা কি মাছ আর এই মাছের নাম কি, কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে বলবেন এই মাছটার নাম কি। আর বন্ধু আমাদের অনেকটাই মাছ ধরে ফেলেছে। এখানে চ্যাং মাছ আছে আর কই মাছ আছে, এখানে আর একটা কই মাছ আছে। সব মিডিয়াম সাইজের কই মাছ আর কিছু বড় সাইজের কই মাছ হয়েছে আমাদের। তো বন্ধু এখনো মাছ ধরছে।
রানের দিক দেখা। আস্তে আস্তে হাত বাড়িয়ে দেখ, দেখা।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে একটা চ্যাং মাছ লুকিয়ে আছে বাঁশের পাতার তলায়। তো দেখতে পেলেন বন্ধু হাত দিল আর লাফিয়ে বার হতে গেল, আর বন্ধু ধরে বালতিতে ঢুকিয়ে দিল। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু সেই শোল মাছটাকে ধরার চেষ্টা করছে, এখনো ধরতে পারিনি। তো বন্ধু এবার ধরে ফেলেছে। তো শোল মাছটাকে আবারও পড়ে গেছে বন্ধুর হাত থেকে, এবার কিন্তু বন্ধু ধরে ফেলেছে, আর ছাড় নেই। তো মিডিয়াম সাইজের শোল মাছ। তো বন্ধুরা, আমরা কিন্তু এই ছোট্ট ডোবা থেকে আজকে অনেকটাই মাছ ধরেছি। তো সব মাছগুলোকে আপনারা অবশ্যই দেখতে পাবেন, লাস্টে আপনাদেরকে সব মাছগুলো দেখাবো। আমাদের মাছ ধরা প্রায় শেষের পথে, আর অল্প কিছু মাছ ধরা বাকি আছে আমাদের। তো বন্ধুরা, আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধু বালতি নিয়ে ওপরে উঠছে। আপনাদেরকে এবার আমরা সব মাছগুলোকে দেখাবো। আমরা এই ড্রামে মাছগুলোকে ঢেলে নেব, কারণ মাছগুলোর গায়ে অনেক কাদা লেগে আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বন্ধুর হাতে একটা কই মাছ আছে, ভীষণ সাইজ কই মাছটার।
সব।
আর এই কই মাছ আর চ্যাং মাছগুলো বালতিতে করে এই ঢেলে দিচ্ছে বন্ধু এই ড্রামের ভিতরে। তো এবার আমরা বাড়ি গিয়ে আপনাদেরকে এই মাছগুলো পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো সব মাছগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু এই নেটের উপরে সব মাছগুলোকে ঢালছে। তো আমাদের শোল মাছ বেরিয়ে এসছে প্রথমেই, আর চ্যাং মাছ কই মাছ আছে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পেলেন কতটা মাছ হয়েছে আমাদের এখানে, 3 থেকে 4 কেজি মাছ আছে। এখানে চ্যাং মাছ কই মাছ বেশি আছে, শোল মাছ আমাদের দু থেকে 3 পিস শোল মাছ আছে মিডিয়াম সাইজের, আর কই মাছগুলো মিডিয়াম সাইজ, আর কিছু কই মাছ আছে বড় বড় কই মাছ। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।